মেদিনীপুর মেডিকেলে প্রসূতির মৃত্যুতেও হুঁশ ফেরেনি রায়গঞ্জ মেডিকেলের। স্বাস্থ্য ভবনে নিষেধাজ্ঞা জারি চব্বিশ ঘন্টা পরও রায়গঞ্জ মেডিকেলে রমরমিয়ে ব্যবহার করছে অভিযুক্ত কোম্পানির স্যালাইন। বিভিন্ন ওয়ার্ডের রোগীদের দেওয়া হচ্ছে নিষিদ্ধ স্যালাইন। কার মদতে কিভাবে এই স্যালাইন ব্যবহার হচ্ছে তা নিয়ে উঠছে প্রশ্ন। আতঙ্কে রোগী ও তাদের পরিজনেরা। রোগীর পরিজনদের দাবি, অবিলম্বে এই স্যালাইন বন্ধ করা হোক। যদিও এই বিষয় নিয়ে মেডিকেল কর্তৃপক্ষের সাফাই যে স্যালাইন নিয়ে অভিযোগ উঠছে সেই স্যালাইন সরিয়ে নতুন বা অন্য কোনো কোম্পানির স্যালাইন এখনো আসেনি, তাই বাধ্য হয়েই এই স্যালাইন ব্যবহার করা হচ্ছে। হাসপাতাল তো আর স্যালাইন শূন্য থাকতে পারে না। স্বাস্থ্য দপ্তর থেকে সমস্ত প্রোডাক্ট বন্ধের নির্দেশ এলে তবেই এই স্যালাইন দেওয়া বন্ধ করা যেতে পারে।
আপনার নাম?
অসীম রেজা।
আহ, বল- আহ, আপনার এখানে কে ভর্তি রয়েছে?
আমার দিদি হবে।
বলছি যে এখানে মেডিকেল কলেজে দেখা যাচ্ছে যে যে স্যালাইন নিষিদ্ধ স্যালাইন, সেই স্যালাইন দেওয়া হচ্ছে, কি বলবেন?
এটা অ্যাকচুয়ালি আমার মতে আর কি এটা ভুল। এর কারণ হচ্ছে মেইনলি কারণ কিছুদিন আগে আমরা রিসেন্টলি এরকম ঘটনা দেখলাম, মেদিনীপুরে কিছুদিন আগে একটা ঘটনা ঘটলো এরকম, এই স্যালাইনের কারণে একটা মানুষ মারা গেছে। তো যেহেতু এটা নিষিদ্ধ আছে তা সত্ত্বেও কেন দেওয়া হচ্ছে? আমরা একটাই কথা বলবো, এটা দেওয়া উচিত নয়। এর কারণ এটা দেওয়ার পরে পরবর্তীতে মানে অনেক ক্ষতি হচ্ছে মানুষের। কিছুদিন আগে একটা মানুষ মারাও গেল, তা সত্ত্বেও এই স্যালাইনগুলো নিষিদ্ধ করা হচ্ছে না কেন? আমরা রয়েছি এখন রায়গঞ্জ মেডিকেল কলেজ হসপিটালে।
আপনার নাম?
নুর আলম।
আপনার কে ভর্তি রয়েছে?
আমার বন্ধু
কি হয়েছে বন্ধু?
বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি নাম?
সঞ্জিত রবিদাস।
বলছি যে বন্ধুকে যে স্যালাইনটা দেওয়া হচ্ছে সেই স্যালাইনটা নিষিদ্ধ, সেই স্যালাইনটাই আপনাকে বন্ধুকে দেওয়া হচ্ছে, কি বলবেন বিষয়টা?
হুম। কি বলবো, ওটা তো একটা অপরাধ, ওটা সিদ্ধান্ত নিতে হবে, যেহেতু বন্ধ করা উচিত, যেহেতু ওটা ইয়ে একটা খারাপ, তাহলে তো ওটা বন্ধ করা উচিত। আর ওটার এসে যদি আমার বন্ধুর কোনো ক্ষতি হয়, ভবিষ্যতে ক্ষতি হতে পারে, বা সাইলেন্ট চলছে, হুম, আর সাইলেন্ট লাগবে বর্তমান অবস্থিতিতে ওনার, তো ওটা দিয়ে যদি ক্ষতি হয় তাহলে তো ওটা বন্ধ করা উচিত। এটা।
যে ক্ষেত্রে বেশ কয়েকটা ওষুধ যখন আসে সেখানে সরকার তার গুণমান পরীক্ষা করে, তার জন্য ল্যাবরেটরি আছে, বিভাগ আছে, সার্ভেলেন্স আছে। তারপরেও যেটা দেখলাম যে মেদিনীপুরে হচ্ছে মাতৃমৃত্যু ঘটেছে। এর আগেও এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল নিয়ে অভিযোগ উঠেছিল। তো তারপর থেকে আমাদের হাসপাতালে আমরা রিঙ্গার ল্যাকটেট যেটা নিয়ে অভিযোগ উঠেছিল আমরা ইউজ করিনি, প্রায় চার মাসের বেশি হয়ে গেল আমরা রিঙ্গার সলিউশন ইউজ করি। কিন্তু আমরা নিরুপায়, কারণ আমাদের যে সাপ্লাই আছে তার ম্যাক্সিমামটাই হচ্ছে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। এখনো সরকার থেকে বা স্বাস্থ্য ভবনের তরফ থেকে এইগুলোকে নিয়ে গিয়ে নতুন কোনো ব্যাচ আমাদের এখানে এসে পৌঁছায়নি। এবার একটা জিনিস হচ্ছে দায় দুজনের নেওয়ার কথা। ডাক্তার হচ্ছে ডায়াগনোসিস করে হাসপাতালে এবং সরকারি সাপ্লাইয়ের ওষুধ ইউজ করে, যারা সেই দায় তাদেরই নৈতিকভাবে নেওয়া উচিত।